ম্যাক্সওয়েলের হাতেই শেষ হলো রুদ্ধশ্বাস লড়াই, জিতে গেল অস্ট্রেলিয়া। গুরুত্বপূর্ণ সময়ে ক্রিজে এলেন, একা হাতে ম্যাচ জেতালেন, মাঠ ছাড়লেন নায়কের বেশে। একেবারেই টিপিক্যাল ম্যাক্সওয়েল শো দেখল ক্রিকেট বিশ্ব। সিরিজ নির্ধারণী ম্যাচে টস ভাগ্য গেল স্বাগতিকদের দিকেই। অজি কাপ্তান সিদ্ধান্ত নিলেন ফিল্ডিং করার, আর প্রথম ওভারে সাফল্য পেলেন হ্যাজেলউড। দলীয় দুই রানের মাথায় ফিরে গেলেন প্রোটিয়া অধিনায়ক এইডেন মার্কারাম। রায়ান রিকেলটন ব্যর্থ হয়েছেন, লুয়ান প্রেটোরিয়াস সম্ভাবনা দেখিয়ে ইনিংস বড় করতে পারেননি। অগত্যা সব দায়িত্ব কাঁধে তুলে নেন ডেওয়াল্ড ব্রেভিস। ফর্মে চূড়ায় থাকা প্রোটিয়া সেন্সেশন যেন নিজেকে প্রতিনিয়ত ছাড়িয়ে যাওয়ার মিশনে নেমেছেন। মাত্র ছাব্বিশ বলে তেপ্পান্ন রানের ব্রেভিস সুলভ ব্যাটিং, অজি বোলারদের রীতিমতো তুলোধনা করে ছেড়েছেন তিনি। তার সাথে ট্রিস্টান স্টাবসের পঁচিশ আর ভ্যান্ডার ডুসেনের আটত্রিশ রানে ভর করে একশো বাহাত্তর রানের লড়াকু পুঁজি পায় দক্ষিণ আফ্রিকা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
জবাবে ব্যাট করতে নেমে মিচেল মার্শ এবং ট্রাভিস হেড মিলে করেন ছেষট্টি রানের জুটি। হেড উনিশ রানে থামলেও ফিফটি আদায় করে নেন মিচেল মার্শ। তবে এরপরেই ঘটে ছন্দপতন। ছেষট্টি রানের মাথায় হেড ফিরে গেলে পরের বাইশ রান করতেই আরও তিন উইকেট হারায় স্বাগতিকরা। ম্যাচে ফেরে আফ্রিকা। আর তখনই ক্রিজে আসেন ম্যাক্সওয়েল। আগের দুই ম্যাচে রান পাননি, তবে তাতে কি, দলের প্রয়োজন যখন তখনই তো জ্বলে ওঠে তার ব্যাট। এদিনও যেন তাই হলো। শুরুটা দেখে শুনে করলেন, সতীর্থদের যাওয়া আসার মিছিলে ঠাঁই দাঁড়িয়ে থাকলেন ভরসা হয়ে। দুই বলে চার রানের সমীকরণ মেলালেন বাউন্ডারি হাঁকিয়ে। ছত্রিশ বল খেলে একশো বাহাত্তর স্ট্রাইক রেটে বনে গেলেন ম্যাচ জয়ের নায়ক। দক্ষিণ আফ্রিকা আপ্রাণ চেষ্টা করেছে ঠিকই, তবে ম্যাক্সওয়েল যেদিন খেলেন সেদিন কার সাধ্য আছে জয়ের মুকুট মাথায় পরার। তাই তো এক বল হাতে রেখে দুই উইকেটের লড়াকু জয়ে সিরিজ জিতে নিল অস্ট্রেলিয়া। আর আফ্রিকার দুঃস্বপ্ন হয়ে থাকলো ম্যাক্সওয়েল শো। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।